সবজি উৎপাদনে আবাদি জমি বৃদ্ধির হারে bangladesh বিশ্বে প্রথম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক গবেষণায় উঠে এসেছে এই তথ্য। তবে প্রতিদিন মাথাপিছু 225 গ্রাম সবজি খাবার পরামর্শ থাকলেও দেশের মানুষ মাত্র 70 গ্রাম সবজি খান। বিশেষজ্ঞরা বলছেন, গতানুগতিক সবজি চাষ, রাসায়নিকের যথেচ্ছ ব্যবহার এবং উৎপাদনের অর্ধেকই অপচয় হয়, যে কারণে অর্জিত হচ্ছে না মাথাপিছু সবজি খাওয়ার লক্ষ্যমাত্রা। faijul siddikii প্রতিবেদন।
একসময় সবজির মৌসুম বলতে শুধু শীতকালকেই বোঝাতো, কিন্তু বিজ্ঞানের বদৌলতে এখন সারা বছরই মিলছে হরেক রকমের সবজি। কৃষকের মাঠ ছাড়াও আবাদ হচ্ছে বাসার ছাদ, নদী কিংবা ডোবাতেও। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বলছে, সবজির আবাদি জমি বৃদ্ধিতে bangladesh বিশ্বে প্রথম, আর উৎপাদন বৃদ্ধির হারে তৃতীয়। উচ্চ ফলনশীল জাতের বীজ আর সুষম সারের ব্যবহারই এক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মূল কাজ হচ্ছে উৎপাদন বৃদ্ধি করা। বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রতি হেক্টরে উৎপাদন বৃদ্ধি আমাদের মূল লক্ষ্য। সেই হিসাবে আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রযুক্তি কৃষকের মাঝে ছড়িয়ে দিচ্ছি। গত 3 বছরে প্রায় 12 লক্ষ মেট্রিক টন উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
উৎপাদনে এ বিপ্লবের পরও বাড়েনি সবজি খাওয়ার পরিমাণ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সুপারিশ, সুষম খাদ্য নিশ্চিতের জন্য একজন পূর্ণাঙ্গ বয়সী মানুষকে দিনে কমপক্ষে 225 গ্রাম সবজি খেতে হবে। অথচ কৃষি মন্ত্রণালয়ের হিসাবে দেশে মাথাপিছু সবজির ভোগ মাত্র 70 গ্রাম। তাহলে কোথায় যাচ্ছে বিপুল পরিমাণ এই সবজি?
Is about 6 or 7 people.
খাদ্য ও কৃষি সংস্থার আবাসিক প্রতিনিধি বলছেন, উৎপাদিত সবজির প্রায় অর্ধেকই সংরক্ষণের অভাবে অপচয় হচ্ছে।
Not ever really finding its way into the market. We'll see what he says.
তাছাড়া ক্ষতিকর রাসায়নিকের ভয়ে অনেকেই প্রয়োজনের তুলনায় কম খান পুষ্টিকর এই খাবারটি।
Peel off. And maybe that's where most of the chemical will be. So in some cases, peeling, washing and peeling is sufficient.
যদি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সবজির অপচয় রোধ করা যেত, তাহলে কিন্তু কৃষক, ব্যবসায়ী কেউই রাসায়নিকের ব্যবহার করত না।
In other cases where chemicals been applied then it's absorbed into the flesh, and then it's more dangerous.
মানুষের আস্থা যেমন বাড়ত, তেমনি কম দামে সবজিও কিনতে পারত।
So I think it's very important to take a science-based view of the residues, chemical contamination.
আসলে যে খাদ্যে ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করা হয় না, সে খাদ্যের প্রতি মানুষের আগ্রহও কিন্তু বেশি।
তবে এর দায় কৃষকদের দিতে নারাজ স্থানীয় বিশেষজ্ঞরা। তাদের দাবি, যতদিন সবজির অপচয় ঠেকাতে কার্যকর বিকল্প কৃষকের হাতে না পৌঁছাবে, ততদিন শতভাগ রাসায়নিক মুক্ত উৎপাদন সম্ভব নয়।
কৃষককে তো জোর করলে কৃষক হয়তো শুনবে না, রাতে গোপনে হলেও সে কীটনাশক প্রয়োগ করে তার শস্যকে সে প্রোটেকশন করবে ইনসেক্ট থেকে। কৃষকের হাতে যদি কোনো একটা টুলস থাকে তাহলে তারা কিন্তু আর কেমিক্যালসে যাবে না। সেক্ষেত্রে যারা গবেষণা প্রতিষ্ঠানে আছেন বা যারা সংশ্লিষ্ট এর সাথে কাজ করছেন তাদেরও চিন্তা ভাবনা করতে হবে যে অল্টারনেটিভ কি কৃষকের হাতে দেয়া যায়। যেমন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, এটি কি কৃষকের হাতে আছে, এটি কি সহজলভ্য কিনা, এটি কি বাট যদি ডিস্ট্রিক্ট ওয়াইজে যদি একটি সিড প্রসেসিং স্টোর থাকতো তাহলে কিন্তু তারা অনেকেই হয়তো সে গেলে যে সুযোগ পাবে না।
তাই কৃষকের হাতের নাগালে বেশি বেশি সবজি জাতীয় ফসল সংরক্ষণাগার তৈরির পরামর্শ এই বিশেষজ্ঞের। Faijul Siddikii, chaneel24, dhaka.